শোনো শোনো, যৌবনকালে প্রত্যেকটা পুরুষ তার সমস্ত কাজের দায়িত্ব নেয়। ও যুবকেরা, তোমরাও যখন দায়িত্ব নেবে, তোমাদের সমাজ থেকে, তোমাদের সমাজ থেকে, তোমাদের গ্রাম থেকে, তোমাদের রাষ্ট্র থেকে সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত জুলুম, সমস্ত বেইনসাফি দূর হয়ে যাবে। যুবকেরা দাঁড়িয়ে যাও। এই যে জুলাই আগস্টের কোন অভ্যুত্থান আমাদের সামনে একটা বাস্তব প্রমাণ। যুবকরা যদি কোনো কাজ হাতে নেয় ইনসাফের সাথে, কোনো বেইনসাফি না করে, যদি একনিষ্ঠতার সাথে কোনো যুবকেরা কোনো কাজ হাতে নেয়, ওয়াল্লাহি আল্লাহ এই যুবকদের মাধ্যমে যে কোনো কাজ তাদের কাছে আল্লাহ তাদের মাধ্যমে করিয়ে নেবেন। অতএব আমরা মনে করি আমাদের গ্রাম সহ প্রতিটি গ্রামে যে যে সমস্যাগুলো আছে, আমরা যুবকেরা যদি অগ্রগামী হয়, আমরা যুবকেরা যদি আগে বেড়ে যাই, ইনশাআল্লাহ আমাদের সফলতা কেউ আঁকড়িয়ে রাখতে পারবে না, কেউ বন্ধ করে রাখতে পারবে না। এজন্য আমি আমার গ্রামের যুবকদেরকে বলবো, অগ্রগামী হন, কোনো পক্ষপাতিত্ব নয়, আল্লাহর জন্য, ইনসানিয়াতের জন্য, মানুষের খেদমতের জন্য, সমাজের যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেন, অন্যায় অবিচারের পক্ষে দাঁড়িয়ে যান, ইনশাআল্লাহ আপনার সাথে কেউ থাকুক আর না থাকুক, আল্লাহ পাক অবশ্যই আপনার সাথে আছে। আল্লাহ যার সাথে আছে, জেনে রাখেন, আসমানের ফেরেশতারা তার সাথে আছে, জমিনের সমস্ত মাখলুকাত তার সাথে আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা,
যেন আমার গ্রামে, আমার পার্শ্ববর্তী গ্রামের মা বোনেরাও এই কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবন ভরে নিজে কোরআন এবং হাদিস শিক্ষা করে নিজে কিভাবে পরকাল পরকালে নাজাত পাবে, এই একটা চিন্তা থেকে এই নাজিয়াতুল জান্নাহ মাদ্রাসা আলহামদুলিল্লাহ নন্দনপুর প্রতিষ্ঠিত করেছিলেন হযরত আল্লাহ আল্লামা আলহাজ জালালউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আলাইহি। আল্লাহ তাআলা আমার এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমার কিছু অংশ বিশেষ তেলাওয়াত করছি রাসূলের অগণিত অফুরন্ত হাদিসের ভান্ডার থেকে।
আপনি তো বলেন তো করে জিজ্ঞেস করতেছেন। আমার এক মুসলিমের কথা বলি।
আমি আপনাদের সম্মুখে একটা হাদিস বিশেষ তেলাওয়াত করেছি। এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ গুণ, সিফাত আলোচনা করেছেন। এই আলোচনার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা জাতির জন্য নবীজির জীবন আদর্শের মাঝে কি আছে এই বিষয়ে আলোচনা করেছেন। আমরা যদি নবীজির সিরাত নিয়ে আলোচনা করি দীর্ঘ সময় আলোচনা করতে পারবো। আপনাদের সম্মুখে মাগরিবের আগে কিছু আলোচনা করেছিলেন আমাদের উস্তাদ মুহতারাম ঐতিহ্যবাহী দারুল মাদ্রাসার মুহাদ্দিস হযরত আল্লাম মুফতি হুসাইন আহমদ হাবিবি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আলাইহি। নবীজির জীবন আদর্শ থেকে আমি আপনাদের সামনে শুধু নবীজির শৈশবকাল নয়, জীবনকালের একটা অংশ বিশেষ আলোচনা করার চেষ্টা করব। নবীজি যখন নিজের যৌবনকালে পদার্পণ করলেন, এই যৌবনকালে নবীজির লাক্কাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই সময় নবীজির একটা সিফাত, নবীজির একটা গুণ ছিল আল আমিন, সাদেক। নবীজির এই গুণ এবং একজন নিষ্ঠবান বিশ্বস্ত ব্যবসায়ী, সারা আরবের ভিতরে নবীজির এই গুণ প্রসিদ্ধ ছিল। নবীজি যখন যৌবনকালে ছিলেন তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাসী ওনার কাছে গিয়ে বললেন, আপনি যাকে আপনার ব্যবসার দায়িত্ব দিয়ে পাঠালেন এই যুবককে আপনি জানেন? এই যুবক হচ্ছে এমন একটা যুবক, এমন একজন ব্যক্তি যার চরিত্রের ব্যাপারে গোটা আরবুল আজম সমস্ত মানুষেরা এক বাক্যে মেনে নিয়েছে যে উনি আল আমিন, উনি সাদেক, উনি বিশ্বস্ত, ওনার চরিত্রের ব্যাপারে কারো কোনো অভিযোগ নাই। নবীজি যৌবনকালে বড় বড় সমস্যার সম্মুখীন হতেন আর নবুয়ত প্রাপ্তির আগে এই সমস্যাগুলো সমাধান করে দিতেন। যেমন এর মধ্যে একটা ঘটনা, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাতু সালাম যখন খানায় কাবা নির্মাণ করলেন, খানায় কাবা নির্মাণ করার পর প্রায় শতাব্দী কি শতাব্দী অতিবাহিত হয়ে গেছে, খানায় কাবা নির্মাণ পূর্ণ নির্মাণ করা হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকালে যখন উপনীত হলেন, মক্কার কুরাইশের নেতৃত্ব নেতৃস্থানীয় নেতারা বসে বসে সিদ্ধান্ত নিলেন এই মসজিদের কাজটা পুনর্নির্মাণ করবেন। খানায় কাবা তখন নয় হাত উঁচা ছিল, উপরে কোনো ছাউনি ছিল না। তাই খানায় কাবার যত দামি দামি জিনিস ছিল ওইখান থেকে অনেকে এগুলো নিয়ে যেত। মক্কাতে বিশাল বড় একটা প্লাবন হয়েছিল, মহা বন্যা হয়েছিল, যার কারণে পানির আঘাতে খানায় কাবার একটি সাইড একটু ধসে গিয়েছিল, ডেবে গিয়েছিল। তাই মক্কার লোকেরা আলোচনা করে সিদ্ধান্ত নিল এই কাবা ঘর পুনর্নির্মাণ করবেন। নির্মাণ কাজ সকলের পরামর্শে শুরু করার আগে কাবা ঘরে আঘাত করার বিষয়ে, কাবা ঘর ভাঙতে হবে নির্মাণ করার জন্য সবাই এই ব্যাপারে ভয় পাচ্ছিল। তখন ওয়ালিদ ইবনে মুগীরা তিনি সর্বপ্রথম কাবা ঘরে আঘাত করেছিলেন। তখন সবাই চিন্তা করেছিল, হায় রে, হয়তো এখনই আল্লাহর গজব চলে আসবে। যখন সবাই অপেক্ষা করছিল আর খালেদ ইবনে মুগীরার উপর কোনো আযাব গজব আসে নাই, তখনই সবাই খানায় কাবা ভেঙে নির্মাণ কাজ শুরু করে দিলেন। যখন নির্মাণ করতে করতে হজরে আসওয়াদ পর্যন্ত জায়গায় পৌঁছলেন, তখন সবাই আরেক সমস্যার সম্মুখীন হলেন। সমস্যাটা হলো যে খানায় কাবার এই আসওয়াদ পাথরটা কে রাখবে? আমি আমার গ্রাম সহ সমস্ত যুবকদেরকে বলবো, এই ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি আমার যৌবনকালে নবুয়ত এখনো পাননি, কিন্তু মক্কা নগরীতে সকলে বড় বড় নেতারা এক সমস্যার সম্মুখীন হলেন, কে হজরে আসওয়াদ রাখবে? নবীজি আমার তখন খানায় কাবাতে যখন প্রবেশ করলেন, সবাই বললেন আমাদের এই সমস্যা সমাধান করার উপযুক্ত ব্যক্তি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন। এই কথা বলে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, আমাদের এই সমস্যা, এই খানায় কাবা আল্লাহর ঘরে এই মসজিদের সমস্যার সমাধান একমাত্র তুমি উপযুক্ত ব্যক্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাক দিয়ে বললেন, একটা চাদর রাখলেন, রেখে বললেন হযরত আসওয়াদ পাথরটা মাঝখানে রেখে বললেন, আপনারা সবাই সমস্ত নেতারা এসে এর চতুর্দিক দিয়ে ধরেন। সবাই ধরলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনার পরে নবীজি নিজ হাতে হযরত আসওয়াদকে খানায় কাবার ভিতরে স্থাপন করে দিলেন।
এই যে একটা সমস্যা ছিল, এই সমস্যাটা সমাধান করে দিয়েছেন আমাদের নবীজি। যখন আমাদের নবীজির একেবারে যৌবনকাল, এই যৌবনকালে নবীজি এই মসজিদ কেন্দ্রিক যে সমস্যা ছিল, খানায় কাবা গোটা দুনিয়ার মসজিদের মসজিদের যে যে মসজিদ হচ্ছে সৈয়দ, যে মসজিদ সর্দার, যে মসজিদ দিকে আমরা ফিরে নামাজ পড়ি, যে মসজিদ সমস্ত মুমিনের মুমিনের একটা আগ্রহের জায়গা, একটা আবেগের জায়গা, ওই মসজিদের বিশাল বড় একটা সমস্যার সমাধান যিনি শেষ করেছিলেন আমাদের নবীজি। আমাদের নবীজি ওই সময়ের বয়সটা ছিল যৌবনকাল। আমাদের দিকে নবীজি এই ইঙ্গিত যেন করেন, শোনো শোনো, যৌবনকালে প্রত্যেকটা পুরুষ তার সমস্ত কাজের দায়িত্ব নেয়। ও যুবকেরা, তোমরাও যখন দায়িত্ব নেবে, তোমাদের সমাজ থেকে, তোমাদের সমাজ থেকে, তোমাদের গ্রাম থেকে, তোমাদের রাষ্ট্র থেকে সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত জুলুম, সমস্ত বেইনসাফি দূর হয়ে যাবে। যুবকেরা দাঁড়িয়ে যাও। এই যে জুলাই আগস্টের কোন অভ্যুত্থান আমাদের সামনে একটা বাস্তব প্রমাণ। যুবকরা যদি কোনো কাজ হাতে নেয় ইনসাফের সাথে, কোনো বেইনসাফি না করে, যদি একনিষ্ঠতার সাথে কোনো যুবকেরা কোনো কাজ হাতে নেয়, ওয়াল্লাহি আল্লাহ এই যুবকদের মাধ্যমে যে কোনো কাজ তাদের কাছে আল্লাহ তাদের মাধ্যমে করিয়ে নেবেন। অতএব আমরা মনে করি আমাদের গ্রাম সহ প্রতিটি গ্রামে যে যে সমস্যাগুলো আছে, আমরা যুবকেরা যদি অগ্রগামী হয়, আমরা যুবকেরা যদি আগে বেড়ে যাই, ইনশাআল্লাহ আমাদের সফলতা কেউ আঁকড়িয়ে রাখতে পারবে না, কেউ বন্ধ করে রাখতে পারবে না। এজন্য আমি আমার গ্রামের যুবকদেরকে বলবো, অগ্রগামী হন, কোনো পক্ষপাতিত্ব নয়, আল্লাহর জন্য, ইনসানিয়াতের জন্য, মানুষের খেদমতের জন্য, সমাজের যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেন, অন্যায় অবিচারের পক্ষে দাঁড়িয়ে যান, ইনশাআল্লাহ আপনার সাথে কেউ থাকুক আর না থাকুক, আল্লাহ পাক অবশ্যই আপনার সাথে আছে। আল্লাহ যার সাথে আছে, জেনে রাখেন আসমানের ফেরেশতারা তার সাথে আছে, জমিনের সমস্ত মাখলুকাত তার সাথে আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদের জন্য আমি মুহাম্মাদের জীবন আদর্শ তোমাদের রেখে দিলাম, উত্তম আদর্শ। নবীজির এই সিরাত আমাদেরকে প্রভাবিত করে যে ইনসাফের বিরুদ্ধে দাঁড়িয়ে আনার জন্য যে কোনো কাজ আমরা জীবনকালে হাত দেব, ইনশাআল্লাহ ওই কাজ অবশ্যই অবশ্যই হাসিল করব। আল্লাহ পাক আমাদেরকে নবীজির জীবন আদর্শ থেকে আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।